ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। tume_amar_moron, Tania Khatun, পর্ব ২৬। থানার ভেতরটা ঠান্ডা আর নিষ্ঠুরভাবে নীরব। টিউবলাইটের সাদা আলোয় সবকিছু আরও ফ্যাকাশে লাগছে। ইমরান বেঞ্চে বসে আছে, হাত দুটো হাঁটুর উপর ঝুলে আছে। শরীর এখানে, কিন্তু মনটা যেন দূরে কোথাও। একজন কনস্টেবল ইমরানের কাঁধে হাত রাখতেই ইমরান হঠাৎ হাত ঝাঁকিয়ে ফেলে, আমাকে ছুবি না শালা মাদারচোদ। দুজন পুলিশ রেগে এগিয়ে এসে ইমরানকে শক্ত করে ধরে। ইমরান জোরে টান দেয়, প্রায় ছিটকে পড়ে যেতে চায়। স্যার শান্ত হন, এটা থানা। ইমরান হেসে ওঠে, ভয়ঙ্কর একটা তিক্ত ভাঙা হাসি। থানা? শালা শুধু থানা তোদের কেন? তোদের সব কটাকে শেষ করব আমি। ছাড় আমাকে। একজন পুলিশ তাকে ধাক্কা দিয়ে বেঞ্চে বসিয়ে দেয়। বসুন এখানে। ইমরান আবার উঠে দাঁড়াতে চায়। আমি বসবো না, আমাকে ওর কাছে যেতে দে। সে হাত ছুড়ে দেয়। টেবিলের ফাইলগুলো নিচে পড়ে ছড়িয়ে যায়। এসব নাটক বন্ধ কর। নাম কি আপনার? ইমরান চোখ লাল করে তাকায়। নাম জানি কি ছিড়বি আমার? পুলিশ রাগে চেয়ার টেনে এগিয়ে আসে। বেশি বাড়াবাড়ি করবেন না। ইমরান এগিয়ে গিয়ে প্রায় মুখোমুখি দাঁড়িয়ে বলে, বাড়াবাড়ি? আপনি জানেন আমি কি হারিয়েছি? সে বুক চাপড়ে বলে, আমার হুড়পড়িকে। একজন কনস্টেবল এসে পেছন থেকে ইমরানের হাত মুচড়ে ধরে। স্যার বাল আমারে। ইমরান ছটফট করে। এক মুহূর্তের জন্য মনে হয় সে আবার মারপিট শুরু করবে। পুলিশ জোর করে তাকে বসিয়ে দেয়। দুজন দাঁড়িয়ে পাহারা দেয়। হাঁপাতে হাঁপাতে ইমরান বলে, শুধু একবার বেরোতে দে, সব কটাকে দাফন করে ছাড়বো আমি। ঠিক তখন দরজা খুলে ইমরানের আব্বু আর দাদাজান ঢুকেন। দাদাজানের চোখ লাল, ইমরানের আব্বুর মুখ শক্ত। দাদাজান এগিয়ে এসে ইমরানের সামনে দাঁড়ান। এসব কি করলি বাবা? ইমরান মাথা তোলে। চোখে কোনো কান্না নেই, কিন্তু ভেতরে সব ভেঙে পড়ছে। আমি দেরি করে ফেলেছি দাদাজান, খুব দেরি। দাদাজান তার কাঁধে হাত রাখেন, হাতটা কাঁপছে। কিচ্ছু দেরি হয়নি, সব ঠিক হয়ে যাবে। একজন অফিসার এসে জানায়, জামিনে ছাড়া যাবে, তবে আজকের দিনটা এখানে থাকতে হবে। ইমরান কোনো কিচ্ছু কানে নেয় না এবং কোনো কথা তার কানে যায়ও না। সে দেয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, নূর, তুমি কি সত্যি চলে গেছ? জবাব আসে না। কেউ বা জবাব দেবে? কেউ নেই জবাব দেওয়ার মতো। এক মাস কেটে গেছে, কাগজে কলমে সময় এগিয়ে গেছে, কিন্তু ইমরানের জীবনের সময় যেন সেই এয়ারপোর্টেই থেমে গেছে। ঘটনার 2 দিন পর জামিনে ছাড়া পেয়েছিল ইমরান, কিন্তু জামিনের সহজে আসেনি, অনেক কাঠখড় পোহাতে হয়েছে। সেই সানা থেকে বাড়ি ফিরেই ইমরান আর আগের মতো ইমরান থাকেনি। সেই দিনটার পর থেকে এক মিনিটের জন্যেও সে নিজের রুম থেকে বেরোয়নি। সবসময় তার রুমের দরজা বন্ধ, পর্দা টানা ঘরটা অন্ধকার। সারাদিন সে বসে থাকে বারান্দায়, চেয়ারেও না, মেঝেতে বসে থাকে। এক মনে কিছু ভাবে, চোখ দুটো ফাঁকা, উপরের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কিছুই দেখা যায় না। দিন রাতের কোনো হিসাব তার কাছে নেই। সকাল আসে, সন্ধ্যা নামে, রাত হয়, সবই একই রকম। যে মানুষটা জীবনের কখনো নেশার ধারের কাছেও যায়নি, সে সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না। আর সিগারেট তার নিত্যদিনের সঙ্গী। একটার পর একটা সিগারেট, মিনিটে মিনিটে আগুন জ্বলে ওঠে সিগারেটের ডগায়, ঠোঁটের ডগায়। ধোয়ার আড়ালে সে নিজেকে লুকাতে চায়, কিন্তু ধোঁয়ায় তাকে ঢাকতে পারে না। রাতে বোতল খুলে বসে চুমুকের পর চুমুক। মদ ছাড়া এখন তার এক রাতও কাটে না। গলা চলে যায়, মাথা ভারী হয়, কিন্তু বুকের ফাঁকাটা ভরে না, বরং আরও ফাঁকা লাগে। বারান্দার রেলিংয়ের কোনোই ধরে সে অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকে। কখনো ফিসফিস করে বলে হুড়পড়ি, কখনো হেসে ওঠে ভাঙা অসুস্থ একটা হাসি। আমি তো ক্ষমা চেয়েছিলাম, তবু তুমি চলে গেলে। ঘরের ভেতরে খাবার পড়ে থাকে, মাঝে মাঝে খায়, কেউ ডাকলেও সাড়া দেয় না, না কাউকে রুমে আসতে দেয়। রাতে সে ঘুমায় না, চোখ বন্ধ করলেই নূরের সেই মুখটা ভেসে ওঠে, তাই সে চোখ খোলা রেখেই বসে থাকে। এক মাসে ইমরানের চেহারা বদলে গেছে, চোখের নিচে কালি, দাড়ি এলোমেলো, শরীর শুকিয়ে গেছে, কিন্তু সবচেয়ে বেশি বদলে গেছে তার ভেতরের মানুষটা দিন দিন আরও উন্মাদ হচ্ছে। সে এখন বেঁচে আর বাঁচছে না, শুধু শ্বাস নিচ্ছে আর প্রতিটা শ্বাসের সঙ্গে নিজেকে একটু একটু করে শেষ করে দিচ্ছে। হঠাৎ করে ঘরের নিস্তব্ধতা ভেঙে যায়। ইমরানের ফোনটা কাঁপতে কাঁপতে বাজতে থাকে একটানা জোরে, যেন সেই নীরবতার বুকে কেউ ছুরি বসিয়েছে। ইমরান ধীরে ধীরে ফোনটার দিকে তাকায়, চোখের পাতা নড়ে না। কয়েক সেকেন্ড পর হাত বাড়িয়ে কলটা রিসিভ করে। হ্যালো। ওপাশ থেকে কি বলা হয় তা শোনা যায় না, কিন্তু মুহূর্তের মধ্যেই ইমরানের চোখ দুটো চকচক করে ওঠে এক অদ্ভুত আলো। খুশি না, আনন্দ না, কিছুটা পাগলামির মতো। তার ঠোঁটের কোণে ভয়ঙ্কর একটা হাসি জন্ম দেয় ধীরে ধীরে, কিন্তু সেই হাসিটা আরো ভয়ানক হয়। সত্যি তুই নিশ্চিত? একটু থেমে এসে বলে, আমার যাওয়ার ব্যবস্থা করো এক্ষুনি, দেরি চাই না। কথাগুলো কেমন ঠান্ডা, কিন্তু ভেতরে আগুন। সে আর কিচ্ছু শোনে না, ফোন কেটে দেয়। ঘরের ভেতরে আবার নীরবতা নামে, কিন্তু এবার সেই নীরবতা শান্ত না, ভয়ঙ্কর। ইমরান হেসে ওঠে, প্রথমে হালকা, তারপর আরো জোরে। হাসিটা ধীরে ধীরে বেঁকে যায়, ভেঙে যায়, উন্মাদের মতো শোনায়।
সে হেঁটে গিয়ে ঘরের মাঝখানে শুয়ে পড়ে। চোখ ছাদের দিকে স্থির। হাসতে হাসতেই ঠোঁটের ফাঁকা দিয়ে ফিসফিস করে বলে, আমাকে অনেক কষ্ট দিয়েছ হুরপরি। হাসি থামে না তার, খুব বেশি কষ্ট। তার চোখে কোনো পানি নেই, শুধু শূন্যতা আর শান্তি। শাস্তি আমাকে পেতেই হবে, তোমাকে পেতেই হবে, এমন শাস্তি যেটা তোমার কল্পনারও বাহিরে। ঘরের আলো নিভু নিভু, রাতের বাইরের রাত ঘনিয়ে আসে, আর এই অন্ধকারের ভেতরে ইমরানের ভাঙা হাসি দেয়ালে প্রতিধ্বনিত মতো ফিরে ফিরে আসে। একটা মানুষ যে ভালোবাসা হারিয়ে নিজেকে হারিয়ে ফেলেছে। সাইমা নিজের রুমে বসে আছে একা। তার শরীরটা যেন ভারী হয়ে আসছে। সামনের টেবিলের বই খাতা এলোমেলো ছড়িয়ে আছে, কিন্তু কোনো পাতাতেই তার চোখ নেই, মনোযোগ কোথাও নেই। ফোনটা টেবিলের উপর একপাশে পড়ে আছে, স্ক্রিনটাই জ্বলজ্বল করছে আদিলের ছবি। ছবিটার দিকে তাকিয়ে সাইমার বুকের ভেতরটা হঠাৎ মুচড়ে ওঠে। চোখের কোণ ভিজে যায় এক ফোঁটা, তারপর আর এক ফোঁটা। চোখের পানি গড়িয়ে পড়ে নিঃশব্দে। সে ঠোঁট কামড়ে ধরে নিজেকে সামলানোর চেষ্টা করে, কিন্তু পারে না। ফিসফিস করে বলে, কেন করলেন এমন? কণ্ঠটা কাঁপে। জানতেন না আমি ভেঙে পড়ব? কেন কেন আমাকে এভাবে জ্যান্ত লাশ বানিয়ে চলে গেলেন? হঠাৎ হৃদয় ছাড়া এই শরীর নিয়ে আমি বাঁচবো কেমন করে বলুন তো? সে ফোনটা হাতে তুলে নেয়, আদিলের ছবিতে আঙুল বোলায়, যেন ছবির ওপাশে কেউ আছে সত্যি। আমি চেষ্টা করছি, বিশ্বাস করুন, আমি সত্যিই চেষ্টা করছি। চোখের পানি আবার থামে না। আমি আপনাকে বলতে পারছি না, আমি আপনাদের আসক্ত হয়ে পড়ছি। প্লিজ প্লিজ একবার ফিরে আসুন। কণ্ঠ ভেঙে যায়। শুধু একবার ফিরে আসুন। আপনি আপনি এখনো আমাকে ভালোবাসেন? সে চোখ বন্ধ করে ফেলে। বলুন, আপনি আপনি কোনো ভুল করেননি। বলুন, সব কিছু ঠিক হয়ে যাবে। আপনার জানটা কষ্ট পাচ্ছে আদিল, খুব বেশি কষ্ট পাচ্ছে। আপনি কি দেখতে পাচ্ছেন না? রুমে শুধু তার নিঃশ্বাসের শব্দ আর ফোনের স্ক্রিনে নির্বাক হাসি নিয়ে তাকিয়ে থাকা একটা ছবি, যে ছবির মানুষটা আর কোনো জবাব দেয় না। একটা ফাঁকা জীর্ণ পুরনো বাড়ি, চারদিকে এমন অন্ধকার যে দিনের আলো থাকলেও ভেতরে ঢুকলে রাত বলে মনে হয়। দেয়ালে পলেস্তারা খসে পড়ছে, কোথাও কোথাও ইট বেরিয়ে আছে, জানালাগুলো ভাঙা, কাচ নেই, শুধু মরচে ধরা গ্রিল। বাতাসে বাতাস ঢুকলেই শোঁ শোঁ করে এক অদ্ভুত শব্দ হয়, যেন কেউ ফিসফিস করে কথা বলে। দূর থেকে দেখলে যে কেউ বলবে এটা ভূতুড়ে বাড়ি। এই বাড়ির ভেতরে একটা ঘর, ঘর না বলে যেন একটা বন্দিশালা। ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের চেয়ার, চেয়ারের রং উঠে গেছে, এক পা একটু বেঁকে আছে। সেই চেয়ারে শক্ত করে বাঁধা অবস্থায় বসে আছে আদিল। তার হাত দুটো চেয়ারের পিছনে মোটা দড়ি দিয়ে বাঁধা, পা দুটো আলাদা আলাদা করে বেঁধে রাখা। দড়ি এমন শক্ত যে চামড়ার ভেতরে ঢুকে গেছে। আদিল এক চোখ দুটো আধো খোলা, চোখের নিচে গভীর কালো দাগ, মুখ শুকিয়ে কাঠ, ঠোঁট ফেটে রক্ত জমে আছে। গলা এতটাই শুকনো যে নিঃশ্বাস নিতে গেলেই জ্বালা করে। এক মাস, টানা একটা মাস ধরে এভাবেই বেঁধে রাখা হয়েছে তাকে। এই এক মাসের সময়ের হিসাবও হারিয়ে ফেলেছে। দিন আর রাত আলাদা করতে পারে না। শুধু জানে 2 থেকে 3 দিন পর পর কেউ আসে, একটা লোক চুপচাপ কিছু খাবার, একটু পানি মুখে ঠেলে দিয়ে চলে যায়। একটা কথাও বলে না, চোখ তুলে তাকায়ও না। আদিলের শরীরে আর কোনো শক্তি নেই। হাত নাড়ানোর চেষ্টা করলেই ব্যথায় চোখ অন্ধকার হয়ে আসে। কখনো কখনো মনে হয় এভাবেই হয়তো সে মারা যাবে। হঠাৎ খসখস ঘরের ভেতরে শব্দ হয়। আদিল চমকে ওঠে। হৃদস্পন্দন হঠাৎ বেড়ে যায়। কষ্ট করে চোখ খুলে ভালো করে তাকায়। অন্ধকারের ভেতর থেকে একটা ছায়া এগিয়ে আসছে ধীরে ধীরে। কিছুক্ষণ পর বোঝা যায় একটা মানুষ না, শুধু মানুষ না, একটা পাগল লোক। চুল এলোমেলো, মুখে দাড়ি, চোখ দুটো অদ্ভুতভাবে বড় বড়। সে বিড়বিড় করে কিসব বলতে বলতে হাঁটছে। কথাগুলো স্পষ্ট না, ভাঙা, অসংলগ্ন, ভয় ধরানো। আদিল ওকে চেনে। এই পাগলটা মাঝে মধ্যে এখানে আসে। প্রতিবার আদিল চোখ দিয়ে ইশারা করে, মাথা নাড়ে, হাত নাড়ানোর চেষ্টা করে বোঝাতে চায়, দাড়ি খুলে দাও, দড়ি খুলে দাও, আমাকে যেতে দাও। কিন্তু পাগলটা কখনো কিচ্ছু করে না। সে কিছুক্ষণ সামনে দাঁড়িয়ে থাকে, হঠাৎ আবার বিড়বিড় করতে করতে ঘুরে চলে যেতে উদ্যত হয়। আদিলের বুকের ভেতর কেমন জানি ভেঙে পড়ে, আশার শেষটুকু মরে যায়। ঠিক তখনই পাগলটা থামে, মাথা চুলকাতে চুলকাতে আবার ঘুরে আসে। আদিলের সামনে এসে দাঁড়ায়, দাঁত বের করে হেসে ওঠে। হাসি তার দেখে আদিলের শরীর কেঁপে ওঠে। আদিল কিছু বলতে চায়, চিকিৎসা করতে চায়, চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোয় না। পাগলটা কি মনে করে তার হাতের খাবার এগিয়ে দেয় আদিলের মুখের কাছে। আদিল আর দেরি করে না, ক্ষুধায় পাগল হয়ে গেছে সে। খাবারটা মুখে পড়ে নেয়, ভালো করে চিবোতে পারে না, যেভাবে পারে গিলে ফেলে। খাবার গিলতেই গলা আরও শুকিয়ে আসে, কিন্তু তবুও তার চোখে কৃতজ্ঞতা। সে আবার ইশারা করে দড়ি খুলে দিতে। পাগলটা এবার সত্যি ঘুরে চলে যেতে থাকে। আদিল দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে মনে হয় আজও কিচ্ছু হলো না। হঠাৎ পেছন থেকে শব্দ, পাগলটা আবার ফিরে এসেছে। তার হাতে একটা ছুরি। আদিলের চোখে হঠাৎ আলো জ্বলে ওঠে, ভয়ের সঙ্গে সঙ্গে আশার আলো। পাগলটা কাছে এসে বসে পড়ে। ধীরে ধীরে ছুরিটা চালাতে শুরু করে আদিলের পায়ের দড়ির কাছে।
দড়িগুলো খুব মোটা, সহজে কাটছে না। ছুরি চালাতে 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 গিয়ে আদিলের চামড়া কেটে যায়, হাত দিয়ে রক্ত বেরিয়ে আসে। ব্যথার দাঁত কামড়ে ধরে আদিল কিন্তু কিচ্ছু বলে না। একবার দুবার বারবার চেষ্টা করে পাগলটা শেষমেশ একটা দড়ি কেটে পড়ে যায়। আদিল ধীরে ধীরে উঠে দাঁড়াতে চেষ্টা করে, কিন্তু কাঁপে শরীর আর কথা আসে না। দুই কদম এগোতেই হঠাৎ ভারসাম্য হারায়, আবার চেয়ারের পাশে বসে পড়ে। শরীর ভীষণ দুর্বল, কিন্তু চোখে এখনো অন্য আলো, একটাই অনুভূতি, সে এখনো বেঁচে আছে, এখান থেকে বেরোতে পারবে। বিমানের দরজা খোলার সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাস ভেতরে ঢুকে। একটার পর একটা যাত্রী নামতে থাকে। ইমরান শেষের দিকেই নামে। যে সিঁড়িতে পা রাখতেই চোখ পড়ে যায় গেট আপ কালো রঙের ফিটেজ কোট, ভেতরে ডার্ক গে শার্ট, ওপরে দুটো বোতাম খোলা, গলায় হালকা সিলভার চেইন, হাতে দামি ঘড়ি, হাত আঙুলের একটা সাধারণ রিং, কিন্তু চোখে পড়ে দারুণভাবে। চুলগুলো পরিপাটি করে সেট করা, চোখে কালো সানগ্লাস, চালচলনে কোনো তাড়া নেই, একটা আত্মবিশ্বাস যেটা ভয় ধরানো। ইমরান ধীরে ধীরে সিঁড়ি বেরিয়ে নিচে নামে। তার জুতোর তলা প্রথমবারের মতো বিদেশের মাটিতে ছয়। সে এক অদ্ভুত মুহূর্ত থামে, পা নামিয়ে চারপাশে তাকায়। চারদিকে উঁচু কাচের বিল্ডিং জ্বলজ্বল করে আলো জ্বলছে। অচেনা মানুষ। ইমরানের ঠোঁটের কোণে হালকা একটা বাঁকা হাসি আসে। হাসিটা স্টাইলিশ, কিন্তু ভেতরে ঠান্ডা। হাঁটা শুরু করে টার্মিনালের দিকে। এয়ারপোর্টের কাছের দরজা পেরোনোর সময় আলোটা তার মুখে পড়ে। কালো সানগ্লাসের ভেতরে চোখ দুটো আরও গাঢ় লাগে। বিদেশের মাটিতে দাঁড়িয়ে ইমরানের ভেতরটা একটাই অনুভূতি, এখান থেকে সে তার হুড়পুরিকে নিয়েই ফিরবে, চলবে। আগামী পর্ব পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। Thank you for watching.